তোর কি রাগ হয়েছে? রাগ হয়েছে? অনেক রাগ হয়েছে। ওই বাবা গো, ছাড়ো ছাড়ো। আ আ আ নখগুলো কেটে দেবো, নখগুলো কেটে দেবো, নখগুলো ধরে। কি মাছ গো দেখি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সঙ্গে আজকে মানে ব্লগটা শুরু করলাম কেলটু দুষ্টুমি দিয়ে। ও প্রতিদিন এমন করে, যতক্ষণ না ওকে সকালবেলা মাছ দেওয়া হবে ওর পেটটা ভরবে, এইভাবেই সবাইকে বিরক্ত করে। সকালে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি মাছ কাটতে। মাছটা এখনও লবণ দিয়ে ধোয়া বাকি, বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর ভাতটা এদিকে হচ্ছে। ওইদিকে হচ্ছে আমার শ্বশুরমশাইকে মানে আগের দিন রাতের কড়া ভাত ছিল, আলু সেদ্ধ ছিল আর তরকারি ছিল। তো সকালবেলায় বলছে ভাত খাবে, তো খেতে দিয়েছি, আর পুরো জায়গা বমি করে ভরিয়ে দিয়েছে। নিজে বমি করে নিজে অল্প মানে করেছে, অত ভালো পরিষ্কার হয়নি জায়গাগুলো। তো আমি আবার রান্না বন্ধ দিয়ে, এখনও মাছ ধোয়াও পুরো শেষ হয়নি, তো এসে জায়গাটা পরিষ্কার করছি। কেমন লাগে ঘরের মধ্যে এমনভাবে পড়ে থাকবে, আর বাড়িতে কেউ ছিলও না। তো আমি নিজে বমি, আমার একটু হয়েও গেছিলো বমি, তো ওই যাই হোক ওইভাবে করে পরিষ্কার করেছি। সব সময় আর কি বাবাকে বলি যে খাওয়ার আগে না, যে কোনো মানুষ অনেকক্ষণ গলা শুকিয়ে থাকে, তো খাওয়ার আগে একটু জল খেয়ে নিলে গলাটা ভেজে আর বিষমটা ওঠে না। উনি হচ্ছে খাওয়ার আগে জল খাবে না, এমনিতেও জল খাবে, আবার খাওয়ার সময় বকবক করবে। খাওয়ার সময় বকবক করলে বিষম তো উঠবেই, কিন্তু প্রতিদিন এক ঘটনা, মানে কয়েকদিন পর পরই উনি এরকম খেতে গিয়ে বমি করে ভাসিয়ে দেয়। মানে বললেও শোনে না যে খাওয়ার সময় বকবক করবা না, জল খাবা, ওইসব শুনবেই না। জায়গাটা লাস্টে ভালোভাবে পরিষ্কার করেছি, নিজের হাত পা ভালো করে ধুয়ে একটু বসে তারপর আবার রান্নাটা করেছি। ডাল রান্না করেছি, আর মাছটাকে বেগুন দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মানে একটু মাখা মাখা তরকারি মতো করেছি, আর বাঁধাকপির তরকারি করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এইসব করতে গিয়ে আজকে আমার রান্না খাওয়ার অনেকটাই লেট হয়ে গেছে। সবাইকে দিয়ে মানে দেওয়া থাওয়া হয়ে গেছে, নিজে খেতে বসেছি প্রায় 12:30টার সময়। সকালের খাবার খাচ্ছি দুপুরবেলা। তো খেয়ে উঠে এখন ঠান্ডা লাগে, তার জন্য রোদে কিছুক্ষণ বসে থাকি। আর রান্নার হচ্ছে সর্ষে আর কি শেষ হয়ে গেছে, যার জন্য আরও কিছু শস্য ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রোদ্রে মেলে দেবো।
এখন শীতের বেলা, শীতের বেলার সঙ্গে মানে কাজ, তুমি কাজ করলে তোমার অনেক কাজ হবে, কিন্তু কাজ ধেয়ে বলে না, ধেয়ে পারা যায় না ওরকম। তো মাঠে এবার আমাদের শশাও লাগানো হবে, তার জন্য শশার বীজগুলো রোদে দেওয়া হয়েছে। হট করে এই ছিল রোদ, আকাশ দেখে আবার একটু হালকা মেঘলা মেঘলাও করছে। তো এই জ্বালানিগুলো আমি আগের দিন স্নান করার আগে এই জায়গাটা মেলে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে। তো এখন স্নান করার আগে এগুলো আবার তুলে রাখবো, মানে রাখছি। আর দুপুরের কাজ এই জায়গাগুলো ভালো মতো পরিষ্কার করে দেবো, উঠোন টুঠোনগুলো একটু ঝাড় দিয়ে নেবো। আমার শ্বশুরমশাই আবার পুকুরে গেছে স্নান করতে, এসেই বলবে বৌমা খেতে দাও, তো খেতেও দিয়েছি। আর দুপুরে কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এনার আলসি দেখো। তারপরে সারাদিন আর কোনো ব্লগ করিনি। রাত্রেবেলা আমি আজকে মানে খেতে ইচ্ছা করছে, আমার শ্বশুরমশাইটি বলছে আমার বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, তার জন্য আবার রাত্রেবেলা বেগুন পোড়া করেছি। আর বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রাতে আমরা বেশিরভাগ এরকম সেদ্ধ আর দুধ থাকে ওই দিয়ে খাওয়া দাওয়া করি। চলো টাটা।